কোরআন সুন্নাহর আলোকে একজন আদর্শ মুসলিম ও যুগ উপযোগী নাগরিক গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য।
চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন উত্তর কাট্টলী এলাকায় গড়ে উঠেছে নির্ভরযোগ্য ও আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল কুরআন ইন্সটিটিউট। চট্টগ্রামের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আল কুরআন ইন্সটিটিউট চট্টগ্রামে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা ও আধুনিক শিক্ষা ব্যবস্থার সমন্বয়ে পরিচালিত এ প্রতিষ্ঠানের নুরানি নাজেরা এবং বালক বালিকার জন্য পৃথক হিফজুল কোরআন বিভাগে শিক্ষার্থীদের ভর্তি চলছে। এছাড়াও সদ্য হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষায়িত মোতাফাররিকা শর্ট কোর্স, যার মাধ্যমে ছয় বছরের দাখিল সম্পন্ন করার সুযোগ রাখা হয়েছে। এদিকে অত্র মাদ্রাসার পরিচালক ডক্টর মোহাম্মদ আলী হোসেন গণমাধ্যমকে বলেন,
সম্মানিত শ্রোতামণ্ডলী, আল কুরআন ইন্সটিটিউট চট্টগ্রামে আমরা কেবলমাত্র হিফজ বা নাজারা শিক্ষাই দিই না, বরং কোরআন সুন্নাহর আলোকে একজন আদর্শ মুসলিম ও যুগ উপযোগী নাগরিক গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য।
উক্ত প্রতিষ্ঠানটিতে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে আন্তর্জাতিক মানের হাফেজ ও হাফেজাদের মাধ্যমে হিফজ বিভাগ পরিচালিত হচ্ছে। কোরআন হাদিস শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও কম্পিউটার শিক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীদের ভাষাগত দক্ষতা উন্নয়নের লক্ষ্যে বোর্ড নির্ধারিত পাঠ্যপুস্তকের পাশাপাশি দেশি ও বিদেশি মানসম্মত আরবি ও ইংরেজি ভাষার বই পাঠদানের ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি সহ শিক্ষা সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশেও কাজ করছে প্রতিষ্ঠানটি। এইদিকে শিক্ষার্থীদের অভিভাবকরা সন্তুষ্টি প্রকাশ করে বলেন,
কোরআন ইনস্টিটিউট চট্টগ্রাম তো দিনই যে মান এবং শিক্ষা ব্যবস্থার যে অবস্থা এখন এখানে আলহামদুলিল্লাহ, এখানে পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং মাদ্রাসা হিসাবে একটা অনন্য পরিবেশ এবং এখানে শিক্ষকদের আচার ব্যবহার দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আল কোরআন ইনস্টিটিউটটি চট্টগ্রামের আকবরশাহ থানাধীন নগরীর কর্নেলহাট এলাকায় মাওলানা আমানতুল্লাহ শাহপাড়া উত্তর কাট্টলীতে অবস্থিত। অত্র প্রতিষ্ঠানটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি অত্র মাদ্রাসায় খেলাধুলার সুব্যবস্থাও রয়েছে।
এই প্রতিষ্ঠানের মনোমুগ্ধকর পরিবেশ এবং পাঠদান পদ্ধতি দেখে স্যারের সাথে কথা বলে অত্যন্ত আশান্বিত হচ্ছি যে গার্জিয়ানরা মনে হচ্ছে যে একটা চমৎকার প্রতিষ্ঠান পাচ্ছে।
শুধু তাই নয়, প্রতিষ্ঠানটিতে রয়েছে আবাসিক ও অনাবাসিকের সুব্যবস্থা। এইদিকে অত্র প্রতিষ্ঠানের পরিচালক ডক্টর মোহাম্মদ আলী হোসেন তিনি আরও বলেন,
সুশৃঙ্খল পরিবেশ এবং আধুনিক পাঠদান পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়তে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
প্রতিনিধি কামরুল হাসানের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta twenty four, Chattogram.